উনিশশো একাত্তর সালের এই বুদ্ধিজি হত্যা থেকে একটা জিনিস আমাদের শিক্ষা নিতে হবে সেই শিক্ষাটা মাহবুবা বলেছেন যদি একটা জাতিকে তুমি ধ্বংস করতে চাও তার চিন্তা করার শক্তিকে ধ্বংস কর তার মেধা লোকগুলোকে ধ্বংস করে দাও চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না লিখতে দিও না পড়তে দিও না তাদের কোন বই লিখতে দিও না এটাই করেছে সবসময় যারা ডিক্টেটার যারা আপনার এক না একান্ত বিশ্বাস করেছে যারা ক্ষমতাকে চিরকাল ধরে রাখতে চেয়েছে তারা সমস্ত মেধাবী মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে আমি গত কয়েকদিন একটা বই পড়ছিলাম বইটার নাম নেক্সাস এটা বেশ কিছু বই বেরিয়েছে এই বইটির মধ্যে একেবারে সেই আপনার প্রস্তুত ব্যক্তি এখন পর্যন্ত মানুষের যে ইতিহাস বিশেষ করে প্রযুক্তির ইতিহাস তথ্য তথ্যের যে প্রযুক্তি সেই প্রযুক্তির ইতিহাসের ইতিহাস সম্পর্কে লিখছে সেখানে একটি কথা আমাকে অত্যন্ত দাগ কেটেছে যে মানুষ তো সবচেয়ে ওয়াইস অর্থাৎ সবচেয়ে জ্ঞানী সেই প্রজাতি সৃষ্টি সবচেয়ে জ্ঞানী এবং সেই মান জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বদলাচ্ছে তার প্রযুক্তির মাধ্যমে জ্ঞানের মাধ্যমে এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে সে অপ্রতিরোধ হচ্ছে কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় নিয়ে যাচ্ছে জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে টিকে রাখার জন্য অন্য হত্যা করার জন্য তার শক্তি তার ক্ষমতা পাওয়ার কে স্টাবলিশ করার জন্য কিন্তু আলটিমেটলি এখন কি যাচ্ছে এখন আলটিমেট সেই। টেকনোলজি প্রযুক্তি আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানুষের কোথায় নিয়ে যাবে সেটা তার তাকে তাকে সে ধ্বংস দায়িত্ব বিলীন করে দেবে শুধুমিন্দু এই কথা বলে এই জন্য বলছি যে এটার সঙ্গে আমাদের আমাদের এই আন্দোলন আমাদের জ্ঞান আমাদের সব কিছু একটা মিল আছে ইদানিংকালে রাজনীতি রেখা আমার কাছে মনে হয় যে আমরা কি আমাদের নিজেদেরকে শেষ করার জন্য কাজ করছি আমাদের নিজেদের ক্ষতি করার জন্য কাজ করছি মনে কারণ আছে বলছি ইদানিং সেই যে সমস্ত দেখা হয় আমরা এমন এমন কথা বলছি এমন এমন সমস্ত উক্তি করছি মন্তব্য করছি যেগুলো আমাদের নিজেদেরই ক্ষতি করছে আজকে একটা কেউ ভুলে যাচ্ছি আমরা যাকে চরম প্রান্তিকর সংমিলনে আমরা ভেবে আমরা একটা ভ্যান হিসাবমেন্ট যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে সেটাকে পরাজিত করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই এটা আমাদের সকলের ইচ্ছা সকলের কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়িত করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার আমাদের যে ধৈর্য ধরা দরকার আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার এবং সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার সেই বিষয়গুলো জ্ঞান আমরা বলে যাচ্ছি আপনারা দেখেছেন যে কিছু মনে করবেন না এই ভাই কে শুনতে ইচ্ছা আরো চলে যায় এখানে সৃষ্টি করবেন না Plese, voxen, e xa ne, xa na, a mi voxen, voxen, pides, pides, goto cal a mi de can, e axon, u podes ca, goto cal, potre ca, a mi as goto cal e non non te ca a ager din, তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা একটা আমি মনে করি এটা একটা এই উক্তিকার উনি কি জন্য করেছেন কিভাবে করেছেন কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না এটার গভীরতা উক্তি উনি বুঝেছেন তিনি তো আমি জানি না কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা উক্তি সরকার সরকার এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি যারা এই সরকারকে আন্দোলন করেছি আমরা রক্ত দিয়েছে বুকে আমরা রক্ত দিয়েছি তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি এবং এই সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্য একটা পরিবেশ তৈরি করবে এই রাষ্ট্রকে মোটামুটি ভাবে একটা নির্বাচনমুখী করে নির্বাচন দিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্র গ্রহণের সুযোগ করে দেবে এই জন্য আমরা সবাই তাকে সাহায্য দিচ্ছি বিশেষ করে আমরা বিএনপির তরফ থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি এখনই তাদেরকে আমরা সমর্থন করে দিচ্ছি এমনকি এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট তাদের সরকার তৈরি সুযোগ করে দেবে বলেন যে রাজনৈতিক দলগুলো কালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তির তার প্রত্যাহার করা এবং আমি এটা মনে করে দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের বানাবেন না রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা করছে এটা দায়িত্ব সেখানে আজকে যদি আপনি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার চেষ্টা করছি আমরা হাজারবার বলেছি আমাদের চেয়ারম্যান বলেছেন আমরা বলছি যে এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে আমরা ব্যর্থ হয়ে যাব তাই না তাহলে এই কথা ওনারা কেন বলবেন কেন বলবেন আমার মনে হয় যে তিনি হয়তো এই গুরুত্ব বুঝতে পারেন তবে উনি স্বাভাবিক বলে থাকেন ঠিক না বুঝতে পেরে তাহলে আমি খুব কিছু বলতে চাই না কিন্তু উনি জেনে শুনে বলেন তাহলে আমি অবশ্যই এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি প্রত্যা বন্ধুগণ আমি যে কথা আগেই বলছিলাম যে প্রতিটি মুহূর্ত আমরা এখন সতর্কতার সঙ্গে পাব প্রতিটি কথা আমাদের এখন নেপে কথা বলা দরকার আমরা এমন কোন কথা বলবো না যে আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয় অর্জন নষ্ট করে দেয় আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস ফাঁসি নাম পালিয়ে গিয়ে ভারতে আসলে নিয়েছে ভারতে নিয়ে সে তার মতো কাজ করছে সে লন্ডনে একটা মিটিংও করেছে ডিজিটালি ডিজিটালি সে লন্ডনে আমালীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংয়েও করেছে অর্থাৎ সে সক্রিয় সে অ্যাক্টিভ সে তার কাজ করছে আবার ঋতু ক্ষমতাকে পাওয়ার জন্য তা আমাদের তো একটি হতে হবে যাতে করে আমরা তাদেরকে প্রতিভাবিত করতে পারি তারা যেন মিলে একটা নাম মানে সেটা কীভাবে হবে সেটা এক একদিকে যেমন একটা ঐক্য জনগণের দৃঢ় ঐক্য একমাত্র ঐক্য অন্যদিকে আপনার মেধা মেধা দিয়ে আপনাকে হবে যে কথাটা আমি আজকাল প্রায় বলছি এই স্লোগান আর এই আপনার এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না জিততে হলে আপনাকে সোশ্যাল মিডিয়ায় জিততে হবে সামাজিক যে আপনার যে টুইটার ফেসবুক এর মধ্যে সেই যুদ্ধ করতে হবে আপনার দেখবেন সেখানে তারা অনেক অ্যাক্টিভ তারা অনেক কিছু প্রচার করছে অপপ্রচার করছে যেগুলো বাংলাদেশের জন্য এই বিপ্লবের জন্য এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা তা আপনাকে এই পক্ষে জনগণের পক্ষে গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে সে কথাগুলো হবে আপনার এই মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আসেন তারাও বলার চেষ্টা করেন যাই পারছেন প্রত্যেকটি বিকজ ফ্রিডম আগে পারতেন না এখন পারছেন তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে তাই আমি বলি বন্ধুরা ভাইয়েরা দরকার আছে মাঠে রাস্তা মাঠ করতে হবে রাস্তা দখল করতে হবে রাস্তাতে আপনার প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য অধিকারের জন্য ভোটের অধিকারের জন্য সবই ঠিক আছে সঙ্গে সঙ্গে মেধার চর্চা করতে হবে নলেজ বেস পলিটিক্স যদি আমরা না করি জ্ঞান ভিত্তিক রাজনীতি আপনার আপনি বলেন তো আমরা তো পনেরো বছর লড়াই করেছি তাই না এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল যে তারা দুই মাসের মধ্যে একটা যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করে সেই শক্তিতে কি ছিল সোশ্যাল মিডিয়া সেই শক্তিতে ছিল তাদের এই কথা তাদের লেখা মানুষগুলো কাছে কাছে বলতে কাছে এটা আপনাদেরকে অর্জন করতে হবে সে তরুণদের নিয়ে করতে হবে এই তরুণেরা সবসময় পাল্টায় তারা সমাজ বদলে দিতে পারে তারা মানুষের চরিত্র বদলে দিতে পারে দেশ বদলে দিতে পারে তাদের সেই শক্তি আছে

নেগলেক্ট করবেন না অবহেলা করবেন না জানার চেষ্টা করবেন অনেকে জানি না যে বুদ্ধিজীবী দিবস কি ওই দিন কি তালি মারার দিবস না তালি মারার দিবস না ওই দিন কি আপনার বিরাট করার দিবস নাকি খিচুড়ি খাওয়ার দিবস অনেকে জানেন না ঠিক না বলেন তো অনেকে জানেন এই দিবসে যেটা আমি বললাম যে আমাদের দেশের সবচেয়ে বরেণ্য ব্যক্তিবর্গকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদেরকে আমি নাম অনেকেই বলা যায় বহু দাম আছে তা আমি একদিন তাই বললাম আমাদের ডক্টর মহিদ খানের মামা আপন মামা তিনি ছিলেন ডক্টর জি সি দেব ছিলেন আমাদের মনির চৌধুরী ছিলেন আপনার মুর্তজা ডাক্তার মুর্তজা ছিলেন আসলে আমার এই মতো মনে করছেন অনেক গোলাম মুস্তফা ছিলেন সাংবাদিক অনেক অনেক কালকে দেখবেন অনেকের চোখে বেরোবে পত্রিকা তাদেরকে তুলে নিয়ে গিয়েছে মজার ব্যাপার যে তুলে নিয়ে গিয়েছে তারা কিন্তু বাঙালি ছিল আগে বলছেন এই একই বাড়ি থেকে যেমন আমাদেরকে তুলে নিয়ে যেত বাড়ি থেকে তাই না যেমন আমাদেরকে গুম করে দিয়েছে ঠিক ওইভাবেই তাদেরকে তুলে নিয়ে গেছে বাসায় বলেছে যে কোথায় নিয়ে যাচ্ছেন বলে চলে আসবে এভাবে নিয়ে গেছে আর্থিক আসলে রায়ের বাজার তাদেরকে হতো হাত পা বাজার মহিলা পুরুষ সব এই জিনিসটা মনে রাখতে হবে কেন তাদেরকে প্রাণটা কেন দিতে হলো একই সঙ্গে আজকে আয়না ঘরের কথা বলেন না এই আয়না ঘরের মতো তখন ঘর ছিল এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে ছেলেদেরকে কেন নিয়ে যাওয়া হয়েছে এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে আমাদের রাজনৈতিক নেতা কর্মীদেরকে একটাই উদ্দেশ্য ছিল যে তাদেরকে ভয় পাইয়ে দেওয়া তাদের শেষ করা তাদেরকে ধ্বংস করে দেওয়া কেন একজন ব্যক্তি ক্ষমতাকে চিরস্থায়ী চিরস্থায়ী ক্ষমতাকে করতে হবে সেই জন্যই তাই না তো করেছে এই বিষয়টা কথা দিয়ে শুরু করেছিলাম আর কি যে গণতন্ত্র কথা আমরা বলছি সেই গণতন্ত্রকে কিন্তু আপনার এটা শুধুমাত্র একটা আপনার কথার কথা নয় এটা একটা কালচার এটা একটা সংস্কৃতি আপনি আমি কিভাবে কথা বলবো আমি আমার প্রতিবেশীর সঙ্গে কিভাবে কথা বলবো আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবো সেই বিষয়গুলোকে আমাকে গণতন্ত্রের মধ্যে দিয়ে শিখতে হবে